সবাই। তাহলে আমরা আমাদের 69 পৃষ্ঠা, এখানে বলছে খাতায় গ্রিড এঁকে সমাধান করো এবং শিক্ষককে দেখাও। এক নম্বর বলছে 6 ভাগের 5 লিটার দুধ 5 জনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার করে।
পাবে।
এখন এই অঙ্ক আমরা সমাধান আকারে যেটা করি আমরা ওইভাবে করব, ওটা আলাদা। কিন্তু গ্রিড শুধু তোমরা এখন গ্রিড আঁকা শিখবা। কি শিখবা?
জি।
গ্রিড। দেখো তাহলে এক নম্বরে যদি আমরা গ্রিড আঁকি, সবাই স্কেল দিয়ে,
স্যার, অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে করব?
ওই তো আগে প্রকৃত তারপর অপ্রকৃত, নিয়ম একই। একটা আয়তকার আমরা ক্ষেত্র আঁকলাম এখানে, ঠিক আছে? এটা খাতায় আঁকবা সবাই। তাহলে আমাদের বলছে 6 ভাগের 5, মানে এখানে আমাদের হলো 6 ভাগের 5। তো এটা হলো একটা প্রকৃত ভগ্নাংশ, কারণ হর বড় লব ছোট। তাহলে আমরা এখানে আগে 6টা ঘর করে ফেলি, যেমন 1 2 3 4 5 6, 2 3 4 5 6, ঠিক আছে? কয়টা ঘর করছে এখানে?
ছয়টা।
6টা ঘর করছি। এই 6টার মধ্যে আমাদের যেহেতু 5 আছে, আমরা 6 ভাগের 5, আমরা এই ঘরগুলোকে একটা কালার করে দিবা, যে কোনো একটা কালার করবা, যে কোনো একটা কি করবা,
লাল আসছে আর।
মানে রং করে দিবা, যে কোনো একটা রং, হলুদ, সবুজ, নীল, কালো, পেন্সিল, যে যেটা করার করবা। এবার কত বঙ্গ করবা? 5 ঘর। এবার কয় ঘর করবা? 5 ঘর। 5 ঘর কালার করছি আমরা। দেখো তাহলে আমাদের 5 জনকে সমানভাবে ভাগ করে দিতে হবে, কারণ এই 6 ভাগের 5কে 5টা মানে 5 জনকে আমাদের সমানভাবে ভাগ করে দিতে হবে। আমরা এর সামনে এই হুবহু এরকম আরেকটা আঁকবো, এখানে স্কেল দিয়ে এই মাপের আরেকটা আয়তকার ক্ষেত্র আঁকবো এখানে। এখানে আগে আমরা 6 ঘর দিয়ে দিই, আবার 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এখানে একটু বড় হয়েছে না?
6। এখানে কয় ঘর দিছি আমরা? 6 ঘর। দেখো তাহলে আমাদের 6 ঘরের মধ্যে 5 ঘর আমাদের আগেরই কালার দেওয়া আছে। এখানে এটা দিয়ে হুবহু মানে এরকম একটা করবো আগে, আমি হালকা করে বুঝিয়ে দিতেছি, ঠিক আছে এটা। তাহলে আমাদের এখানে দেখো, এখানে একটা দাগ দিবা, দাগ দেওয়ার পরে যেটা তোমরা ভুল করছো, এই মিরে দেখো এখানে কত আছে আমাদের লব 5, এই 5 হলো, যেমন আমি এখানে গড়গুলো দিছি আড়াআড়ি ভাবে, কিভাবে দিছি?
5।
এখানে আমাদের আছে 6 ভাগের কত? 5। এখন এখানে আমাদের ভাগ করতে হবে 6 ভাগের 5কে, মানে এখানে ভাগ করতে বলছে কয় ভাগ, মানে 5 জনকে দিতে বলছে। এই যতজন বলবে এখানে আবার লম্বা লম্বি ততটা ঘর দিবা। কি বলছি আমি? যদি এখানে বলতো 6 ভাগের 5কে মানে লিটার দুধকে 3 জনকে ভাগ করে দাও, তাহলে আমরা লিখতাম 6 ভাগের 5 ভাগ কত? 3। তাহলে এখানে লম্বা লম্বি কয়টা ঘর দিতা? 3টা।
3টা।
যদি বলতো 6 ভাগের 5 লিটার দুধকে 10 জনকে সমানভাবে ভাগ করে দাও, তাহলে ঘর দিবা কয়টা?
10টা।
তুমি বুঝতে পারছো বিষয়? মানে প্রথম কাজ হচ্ছে যে ভগ্নাংশটা দেওয়া থাকবে এরকম একটা আমরা আয়তক্ষেত্র এঁকে আমরা এখানে গড় অনুযায়ী হর অনুযায়ী আমরা আর আর গড় দিব, লব অনুযায়ী রং করব, লব অনুযায়ী কি রং। এর পরেরটা যেটা আঁকবো আমরা ওখানে হলো হুবহুব এই গড়টাই আমরা এখানে আঁকবো আয়তকার ক্ষেত্র। আঁকার পরে এখানে যতজনকে ভাগ করতে বলছে, যতজন অথবা যতটি, যত টাকা, যত বলছে ততটা দিবে কিভাবে? লম্বা লম্বি। কি কথা বুঝছো সবাই? এটা আমাদের এখানে দেওয়াই আছে একটা। তাহলে আমরা যদি যেমন আমাদের প্রথমটা আমরা ধরি এটা, যেহেতু এখানে 5 ঘর দিতে হবে, তো 1 2 3 4 5 এই পর্যন্ত 5 হয়। দেখো 1, এদিকে দেখো সবাই, 2 3, কয় ঘর দিছে এখানে?
5।
5 ঘর। যেখানে 5 ঘর দিছ, যেহেতু আমরা নিচে একটা দাগ দিছি, দেখো এই অনুযায়ী এই একটা দাগ, এই এখানে লিখবা 0 1 2 3 4 5। কি লিখছি আমি? আর দেখো যে বলছে কতজন, যেটা জন, জন বলতে কি এখানে আমরা কি বুঝছি? লোক সংখ্যা। তাহলে এখানে কি লিখবা?
বা লোক সংখ্যা।
লোক সংখ্যা মানে কতজনকে দেওয়া যাবে। আর যেটা আমরা এখানে দুধ বলছে লিটার, যদি টাকা থাকতো তাহলে আমরা এখানে লিখতাম টাকা, এখন যেহেতু লিটার আছে কি লিখবা?
লিটার।
লিটার। এই যে এখানে লেখা রাখবে লিটার, এই পাশে হবে কি এগুলো হলো লিটার।
লিটার।
আচ্ছা, এখন আমাদের যে কাজ মূলত 1 2 3 4 5, আমরা 5টা দিছি। এবার আমাদের হলো 5 6, দেখো এখানে গড় কয়টা হয়েছে আমাদের? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। আর এখানে আছে কয়টা?
একটা।
কি একটা এখানে তো আরো সব আছে, মানে দাগ বাড়াই নাই আমরা। এটা কত? তাহলে এখানে 30টা, মোট 30টা ঘর।
30টা স্যার।
কটা ঘর এখানে?
30টা।
মানে আমাদের ছিল 6টা আড়াআড়ি, যখন আমরা লম্বা লম্বি 5টা দিলাম এখানে ঘর হয়ে গেছে কয়টা?
30টা।
কিন্তু আমাদের রং করা আছে কয়টা? এই জন্য এই যে এই রংগুলা 1 2 3 4 5, এটা আমাদের আলাদা কালার করতে হবে।
পাঁচটা।
এটা কি করবা দেখো, এই 5টা হলো কি আমাদের, এই 5টা হলো আলাদা। আমরা কি লিখলাম? এই আমাদের হলো এখানে এই টোটাল ঘর হলো 30টা। টোটাল ঘর কয়টা? 30টা। 30টার মধ্যে আমাদের 5টা ঘর হচ্ছে আলাদা, তার মানে 30 ভাগের কত? 5। এখন তোমরা যেমন অনেকে তোমরা লিখছো 6 ভাগের 1 লিখছো, কত লিখছো? ওটা ঠিক আছে। 6 ভাগের 1 কিভাবে হয়েছে? এটা ছিল 30 ভাগের 5, 5 দিয়ে ভাগ করলে 5 6 কত হয়? 30। 5 6 কত? তার মানে এখানে কত হয়েছে? মূলত এখানে 6 ভাগের 1। এটা নির্ণয় করার জন্য যেটা জুনাই তোমরা তখন গিয়ে এই ঘরটাকে অন্য আরেকটা কালার করবা। ওই যে তুইন বুঝছো এবার কথা? মানে মূলত আমাদের ঘর হচ্ছে 30 ঘরের মধ্যে 5 ঘর রং করা, 30 ঘরের মধ্যে 5 ঘর রং করা। কিন্তু আমি এটা কাটাকাটি করার পরে নিয়ম হলো এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়। যে কোনো ভগ্নাংশ কি লঘিষ্ঠ আকারে, তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে দেখো 5 6 30, তাহলে এটা হলো 6 ভাগের কত? 1। তার মানে আমাদের এখানে দেখো 1 2 3 4 5 6, 6টা ঘর, কিন্তু একটা ঘর থাকবে কালার। এই জন্য এই ঘরটাকে এটা যদি লাল হয় তাহলে এটা করবা হলুদ, অথবা এগুলো যদি হলুদ হয় লাল এটা করবা সবুজ, বা এটা নীল। ক্লিয়ার সবাই? তাহলে আমাদের টোটাল ঘর থাকবে এখানে যা আছে এই সবাই এদিকে দেখাও, এখানে আমাদের যেটা দিব আমরা হুবহু এখানে একটা আঁকবা, আঁকার পরে এখানে আমাদের যতজনকে ভাগ করতে বলছে লম্বা লম্বি ততটা ঘর দিব আমরা। এখন তোমাদের অঙ্কে যদি বলো যে স্যার আপনি তো এটা দেন নাই, আমি তো যেমন এটা বাড়াই না দিছি, এটা যদি তোমরা বলো না এটা দিবা, এটা দিবা, সমস্যা নাই, যেহেতু এটা আমাদের সাদা ওই জন্য আমরা আমাদের সাদা কালার করলে তো আর এই দাগগুলো দেখা যাবে না, দেখা যাবে, এই জন্য এটা যদি দাও তাহলে দিয়ে দিবা। আমরা দেওয়ার পরে দেখলাম যে টোটাল ঘর হচ্ছে এখানে 30টা, কয়টা হয়েছে 30, কিন্তু আমাদের রং করা অংশ কয়টা?
30টা।
5টাই। এই জন্য এগুলো একটু আলাদা রং করতে হবে। সব যদি কালো হয় তাহলে এটা করবো লাল, এই 5টা। আর এটা কাটাকাটি করার পরে 30, 6 ভাগের 1, এই ঘরটা সম্পূর্ণ আলাদা রাখবা। ঝুমা বুঝছো এবার? তাহলে আমাদের এখানে তিনটা বিষয় মনে রাখতে হবে। কয়টা? তিনটা। এক নম্বর হলো এখানে আমাদের যা থাকবে আমরা এটা দিব, হুবহু এখানে আরেকটা আঁকবা। অপকৃত হলে একই রকম, অপকৃত হলে ঘর যদি এখানে তিনটা হয় আমরা ওই সিস্টেমে করবো।
স্যার স্যার ওইটা এক্সট্রা দাগ দিচ্ছেন কেন পাঁচের পর?
হ্যাঁ, ওটা লোক সংখ্যা লিখছে এই জন্য না।
সেটা দিলে কিছু হবে না, দাগটা দিলে কিছু হবে না, এক্সট্রা দাগ।
হ্যাঁ না না, এইদিকে না, এটা তো জাস্ট আমি তো আগে একটা দিলাম, এটা লোক সংখ্যা, মানে এইদিকে বুঝাইছি আমি লোক সংখ্যা। এই যে 0 1 2 3 4 5।
গিটারটা করলে কি সমস্যা? তুই যদি আমার বুঝাই।
তাহলে আমরা তুই এই অঙ্কের মধ্যে কয়টা মনে রাখবা? তিনটা। গ্রিডের মধ্যে এক নম্বর হলো প্রথমে যে ভগ্নাংশ দেওয়া থাকবে এরকম একটা আয়তকার রাখবো আমরা, হর যত দেওয়া থাকবে ততটা আমরা আড়াআড়ি ঘর দিব, লব যত দেওয়া থাকবে তত ঘর রং করবা, তত ঘর কি। তারপরে হলো পরের যে গ্রিডটা আঁকবা এই সামনেরটা, এটা হচ্ছে কতজনকে ভাগ করতে হবে, কত দিয়ে ভাগ করতে হবে। এই যে ভাগ যেহেতু 5 বলছে, আমরা লম্বা লম্বি কয়টা দিছি? 5টা। 5টা দেওয়ার পরে দেখো আমরা এই সবগুলো তো এখন রং করা আছে, কিন্তু এক্সট্রা 5 হলো এই যে এগুলো, এই 5টা, যেহেতু আমাদের এখানে উপরে শুধু কত আছে 5, তাহলে এই 5টা থাকবে আলাদা রং। এর মধ্যে আবার এটা মনে রাখতে হবে যেটা আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হয় কত?